Hi friends, good morning. দেখো, আমি সকালে উঠে রান্না বসিয়ে দিচ্ছি, কারণ আমার বরমশাই কাজে যাবে, তাই রান্না করতে হবে। রান্না বসিয়ে দিয়েছি। দেখো, একটা কুমড়ো আলু ছোলা টোলা দিয়ে একটা তরকারি, মাছের ঝাল আর একটা চচ্চড়ি করেছি। আর এরপর ঘর মুছে জামা প্যান্ট কেচে তারপর স্নান করে এসে আমার মেয়েকে খাইয়ে দিতে খাওয়াতে হবে।
আমার সোনার এইবারে খাওয়াবো, সুজি খাওয়াবো।
তা
বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার সোনাই এখন সুজি খাচ্ছে। সোনাই, দেখো আমার সোনাই সুজি খাচ্ছে। সোনাই এবার সুজি খেয়ে ঘুমিয়ে পড়বে। দেখো বন্ধুরা, আমার মেয়েটা কি সুন্দর একা একা খেলা করছে। দেখো, এই দেখো মুখ মুছিয়ে দিচ্ছে পুতুলকে। ও সোনাই, ওটা কে? বনু? আমা, ওটা বনু? ওটা বনু? বলো, ওটা বনু? বনু নয়?
আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।